নির্জনতার সুযোগে এবার শিক্ষা প্রতিষ্ঠানে হামলা চালালো কিছু দুষ্কৃতিকারী। রাতের আধারে ভেঙে দেওয়া হয় স্কুলের বিভিন্ন সামগ্রী। ঘটনা বিলোনিয়া সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। সকালে স্কুল খোলার পর বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে স্কুলের শিক্ষক শিক্ষিকারা খবর দেন বিলোনিয়া থানায়। স্কুলের মধ্যে এভাবে দুষ্কৃতিকারীদের তাণ্ডব লীলাকে ঘিরে সর্বত্রই বইছে নিন্দার ঝড়।
বিলোনিয়া সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ বিদ্যালয়ে রাতের হায়না বাহিনীদের হামলা। ভাঙচুর করা হয় স্কুলের কাচের জানালা সহ স্কুলের বারান্দাতে রাখা ফুলের টব ও ইলেকট্রিক সুইচ বোর্ড, হাতমুখ ধোয়ার বেসিন। নষ্ট করে দেওয়া হয় বিদ্যালয়ে বসানো সিসি ক্যামেরা। খবর দেওয়া হয় বিলোনিয়া থানা সহ প্রশাসনের আধিকারিক ও জেলা শিক্ষা আধিকারিকদের। কেন এবং কে এ ধরনের জঘন্যতম ঘটনা বিদ্যালয়ে ঘটিয়েছে তা জানা না গেলেও তবে বিদ্যালয়ের নাম ক্ষুণ্ণ করার ষড়যন্ত্রের প্রায় জারি রেখেছে কিছু স্বার্থান্বেষী মহল, এমনটি ধারণা করা হচ্ছে। কারণ কয়েকবারই বিদ্যালয়ে রাতের আধারে হায়না বাহিনীর হামলা চালিয়ে ভাঙচুর করেছে বিদ্যালয়ের সরকারি সম্পত্তি। একই কায়দায় গত বুধবার গভীর রাতে আবারও হামলা চালায় রাতের দুষ্কৃতিকারীরা। বিদ্যালয় থেকে কোনো জিনিসপত্র চুরির ঘটনা না ঘটলেও বিদ্যালয়ে বেশ কিছু সামগ্রী ভাঙচুর করে নষ্ট করে ফেলেছে। বৃহস্পতিবার সকাল 6টা নাগাদ বিদ্যালয় খোলার পর ঘটনা আঁচ করতে পারেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। এই ঘটনায় নিন্দার ঝড় হয়েছে বিলোনিয়া জুড়ে। খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া থানার পুলিশ। পুলিশ সবকিছু খতিয়ে দেখার পর তদন্ত শুরু করেছে। Bureau report, Search India TNN.